উহুদের ময়দানে যখন নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেল, কি হয়ে গেল? আপনারা সবাই তো জানেন নবীজির দান্দান মোবারক শহীদ হয়েছে, জানেননি এটা? নবীজির দান্দান মোবারক যখন শহীদ হলো গো, নবীজির জবান মোবারক দিয়ে রক্ত মোবারক বের হচ্ছে। কি বের হচ্ছে? মুখ মোবারক দিয়ে রহ মোবারক বের হচ্ছে। মালিক বিন সিনান দেখে বন্ধু সহ্য করতে পারলো না, দৌড়ে চলে গেল নবীর কাছে রে। যাইয়া নবীজি রক্ত মোবারক বন্ধু চষতে শুরু করলো। আমার নবীজি ডেকে ডেকে বলে, রে মালিক বিন সিনান, রক্ত জমিনে ফেলে দাও, রক্ত ভক্ষণ করো না। এবার মালিক বিন সিনান ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, যতক্ষণ পর্যন্ত আপনার লৌহ মোবারক বের হতে থাকবে ততক্ষণ আমি আপনার রক্ত মোবারক চুষতে থাকবো, একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দেব না। রে উত্তরগঞ্জ পাড়ার মানুষ, যুবক যুবতী, আমার ভাই বাবারা, মা বোনেরা, হৃদয় খুলে শোনো। চুষতে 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 আমার নবীর সবটুকু রক্ত চুষে ফেললাম। রক্ত চোষা শেষ হইতে দেরি রে, আমার নবী গোটা পৃথিবীর উম্মতদেরকে ডেকে ডেকে বলল, পৃথিবীর আমার উম্মত সবাই শুনে রাখো রে, যে তোমরা পৃথিবীতে যদি জান্নাতে কোনো মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গাজী সোলাইমান আল কাদেরী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। এই প্রেমের দলিলটা কোথায় আছে? এটা কি আল্লাহ কোরআনে বলছে? শোনেন, কত দিকের কথা বলবো। আমার নবী বলেছেন, আমি যেন তোমাদেরকে এমন অবস্থায় কোনোদিন না পাই যে তোমাদের জবান দিয়ে কথাটা বের হয় যে কোরআনে যা আছে শুধু তাই মানবো আর বাইরে কিছু মানবো না, এমন অবস্থায় যেন আমি তোমাদেরকে কোনোদিন না পাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা যারা কোরআন কোরআন বলে তাদেরকে বলবেন, হাদিস যদি বাদ দিয়ে কোরআনের অস্তিত্ব, ইসলামের অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। একটা এক্সাম্পল দেই, নামাজের কথা কোরআনে আছে, কোথায় আছে? কোরআনে আছে। কিন্তু দুই রাকাত, চার রাকাত, তিন রাকাতের কথা কি কোরআনের কোথাও আছে? এটা মিলছে কোন জায়গা থেকে? হাদিস থেকে। বুঝতে হবে, বুঝে নিতে হবে। রক্ত মোবারক খাইছে, এটা তো ভালো জিনিস। উম্মে আইমান নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেললো। ইনি বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত খেয়েছি। উম্মে আইমানকে নবীজির প্রস্রাব মোবারক খাওয়ার জন্য আমার নবী তাকে দুনিয়ায় জান্নাতি বলে ঘোষণা দিয়েছে।
আর আপনি নবীর আগমনে খুশি হবেন, এটার জন্য দলিল খুঁজেন। আপনার মতো মুসল্লি আমাদের দরকার নেই, ঠিক না ঠিক? আরো জোরে বলেন। আমার কথা কি সত্যিকার অর্থে আপনাদের কাছে মজা লাগে? এগুলো আপনার ইমানকে চাঙ্গা করা, আপনার ইমানকে মজবুত করার বিষয়। আপনারা কি বুঝেন না? কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হবে নবী সম্পর্কে। তাহলে নবীর মর্যাদাটা কতটা কি বোঝেন না? বন্ধুরে আমার, বলতেছিলাম ঈদ মিলাদুন নবী ছয় শত হিজরির শেষের দিকে আরবানের বাদশা মালিক মুজাফফর তিনি আনুষ্ঠানিকভাবে প্রতি বছর জুলুসপূর্ণভাবে নবীর আগমনে মিলাদুন নবী পালন করতেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ছয় শত হিজরির শেষের দিকে তৎকালীন সময়ে একজন দার্শনিক ছিলেন, একজন বড় বুজুর্গ আলেম ছিলেন। বন্ধু, তার নাম হলো আবুল খাত্তাব ওমর ইবনে দহিয়া। ওনার নাম তৎকালীন সময় তিনি সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন। তিনি বাদশা মালিক মুজাফফরের নবীর প্রেম দেখে, নবীর মিলাদুন নবীর প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা দেখিয়া তৎকালীন সময় তিনি বারো খণ্ড নবীর প্রেমের একটা কিতাব লিখেছেন মিলাদ নিয়ে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ইসলামের বিশিষ্ট চারজন খলিফার নাম জানেননি? প্রথম জনের নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন নবীর প্রেমিক ছিল রে বন্ধু। আবু বকর সিদ্দিক তিনি বলে দিয়েছেন, কেউ যদি নবীর আগমনে মিলাদে খুশি হয়ে মাত্র একটি টাকা খরচ করো, তুমি আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবা। আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, বন্ধু, তিনি বলেছেন জাঁকজমকপূর্ণভাবে যারা ঈদ মিলাদুন নবী পালন করবে জৌলুসপূর্ণভাবে, অত্যন্ত সম্মানের সাথে, মর্যাদার সাথে, তিনি বলেছেন তারা যেন ইসলামটাকে জিন্দা করে দিল। ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিন্নুরাইন মানে কি জানেননি? দুই নূরের অধিকারী। এই জায়গায় একটু ওয়াজ করা লাগে, করবনি কথা কন, এই জায়গাটা একটু ওয়াজ করতে হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু জিন্নুরাইন সবাই মানে। কথা কন, তার মানে নবীজির দুইটা কন্যার সাথে তার বিয়ে হয়েছে। নবীজির দুইটা কন্যা যদি নূর হয়, তাহলে নবী কেমনে মাটি হয়? ঠিক কিনা কন? তেঁতুল গাছে কি ধরে? আম গাছে কি ধরে? জাম গাছে কি ধরে? তাল গাছে কি ধরে? তাহলে মাটির ঘরে নূরে কই থেকে?
ওসমান জিন্নুরাইন অস্বীকার করতে পারবে? অস্বীকার করলে তার ঈমান চলে যাবে বন্ধু। সাহাবাই কেরামকে গালি দেওয়া যাবে না, তাদের প্রতি বিদ্বেষ রাখা যাবে না, তাদের শানে আঘাত করা যাবে না, ঠিক কিনা বলেন? তাহলে নবী নূর না মাটি? আরো জোরে, আরো জোরে। নবীজি নূর, কোরআন নূর। এই জন্য আসমানও নেয় নাই, জমিনও নেয় নাই। আল্লাহর কোরআন হলো এক নূর, আর আমার নবী হলো আর এক নূর। এই জন্য নূরকে আর এক নূরের কাছে আমার আল্লাহ পাঠাইছে। নূর কইলে তো অনেকের পায়জামা পাঞ্জাবি মাথা সব গরম হয়ে যায়। নূর হলো আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, ইংলিশে এটাকে বলা হয় লাইট। কি আমার নবীকে যখন প্রশ্ন করলো হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ সর্বপ্রথম কি বানাইছে? তখন আমার নবী উত্তর দিয়ে দিয়েছেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম said, তিনি বলেছেন, ও জাবের, surely the very first thing Allah created was my light. জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ সর্বপ্রথম আপনার আমার প্রাণের নবীর নূর সৃষ্টি করেছে। আমার নবী বলেছেন, আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আমার নবী বলেছেন, I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে। And everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। জোরে জোরে সুবহানাল্লাহ। Allah is all in all. Follow his law and life for eternal success. আল্লাহ সব, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক। তারপরেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ল এন্ড লাইট আমাদের কাছে আইনের ভান্ডার পাঠিয়েছেন, নূর পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন এটাকে যদি তোমরা ফলো করতে পারো, আর এটার্নাল সাকসেস, চিরস্থায়ীভাবে তোমরা সফলতা অর্জন করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে। নবীর নূরের মধ্যে কোনো সন্দেহ আছে? আরো জোরে। বিশ্বাস করতে হবে, বুঝতে হবে, ভালো করে বুঝে তারপরে কথা বলতে হবে। বন্ধুরে আমার, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যেই ব্যক্তি মিলাদুন নবীতে একটি টাকা খরচ করবে, ঝাঁক জমকপূর্ণভাবে জৌলুসপূর্ণভাবে মিলাদুন নবী পালন করবে, সে যেন বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করলো। আপনি আমি কি বদর এবং হুনাইনের যুদ্ধ দেখছিনি? কথা বলেন, দেখেছি। কিন্তু নবীর মিলাদে খুশি হয়ে যদি আপনি কিছু খরচ করতে পারেন, কিন্তু প্রেসারে পড়ে না, হৃদয় থেকে ভালোবেসে মহাব্বত নিয়ে, একটা আছে মহাব্বত থেকে করা, আর একটা আছে প্রেসারে পড়ে করা। যেমন আমার ভাই দিয়েছে আমিও দিব, না দিলে ধরা খাবো, এরকম আছে না নাই? কথা বলেন না কেন? মহাব্বত নিয়ে যদি করতে পারো গো, তাহলে তিনি বলেছে তুমি বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণের মর্যাদা পাবা।
ইসলাম ছোট্ট একটা আপনার ঘরের খেলনা না, ছোট্ট একটা পাতিল না, এটা হলো গভীর এক কুল কিনারাহীন এক মহাসমুদ্র। জীবন থাকতে এটার উপরে দিয়ে ঢোকা যায়, জীবন থাকতে আর বের হয়ে আসা যায় না। গভীরভাবে যদি রিসার্চ করতে পারো তাহলেই সফলতা মিলে যাবে বন্ধু। আমি আপনাদেরকে বলে দিতে চাই, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, যেই ব্যক্তি আনুষ্ঠানিকভাবে মিলাদুন নবী পালন করবে, একটি দেরহাম খরচ করবে, ওই ব্যক্তির মরণ হবে বন্ধু ঈমানের সাথে। কিসের সাথে? মরণ হবে ঈমানের সাথে, এবং কাল কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে। তাহলে মিলাদুন নবী করার দলিল আছে না নাই? এটা সাহাবায়ে কেরাম পালন করছে কিনা? আল্লাহ অর্ডার দিছে কিনা? আপনাকে তো বলি নাই মিলাদুন নবী যদি আপনি পালন না করেন আপনাকে আমরা কিছু বলি না, কিন্তু আমরা পালন করলে আপনি আমাদেরকে বেদাতি বলেন। কিন্তু আপনি কি পা থেকে মাথা পর্যন্ত আপনি কি একবার নজর দেখছেন আপনার বডি এবং আপনার আঙ্গিনায় কি পরিমাণ বেদাতকে আপনি যুক্ত করে রাখছেন? কথা কন না কেন? কি বল বলছি? আচ্ছা বলেন, যারা মিলাদুন নবীকে বেদাত বলে, বেদাত বলে আপনাদেরকে ভয় দেখায়, বেদাত বললে ভয় পাবেন না, এটা তাদের একটা পেশা হয়েছে, এটা তাদের একটা নেশা হয়েছে, কারণ তাদের একটা দল আছে, তাদের একটা কোরাম আছে। ওই দলভুক্ত করে তারা কি করতে চায়? ইসলামকে ধ্বংস করতে চায়, নবীর প্রেমকে বিলিয়ে দিতে চায়, পৃথিবী থেকে উড়িয়ে দিতে চায়। কিন্তু আল্লাহর প্রিয় হাবিবের প্রেম কখনোই পৃথিবী থেকে উঠবে, আর যদি পৃথিবী থেকে উঠে যায় তাহলে পৃথিবী টিকবে। আর জোরে বলেন ঠিক না বেঠিক? আচ্ছা কোন তো যারা বেদাত বলে তারা কি মসজিদে গিয়ে ফ্যানের নিচে এসির নিচে নামাজ পড়ে না? করেনি? আমার নবী কি আরামে নামাজ পড়ছিল? তো ওখানে যেয়ে একবারও বেদাত কয় না। কথা কন না কেন? টাইলসে নামাজ পড়ে না? তো নবীজি কি টাইলসে নামাজ পড়ছিল? তো ওখানে যাইতে একবারও কয় না যে নবী তুই টাইলসে নামাজ পড়ে না, আমিও পড়বো না, বেদাত বেদাত এটা বলে না। কথা কন না কেন? আসলে বেদাত কি জিনিস তারাও জানে না। আমি যে আজকে আমি যে আজকে কুমিল্লা থেকে গাড়ি দিয়ে এখানে আসছি, এটাও বেদাত। এটা কি? কিন্তু এছাড়া উপায় আছে? এছাড়া উপায় আসেনি কন না? তো তারাও তো এটা করে, কই এটার বেলা একবারও তো বেদাত কয় না। আরে আরো কি গেট আপ লয় জানেন? মসজিদে যায় বলে ইমাম সাহেবকে, হুজুর I am hundred percent tired, তা আমাকে কি করতে হবে? কো ওপেন the fan. তো হুজুরে ফ্যান ছেড়ে দিছে। এখন একটু পরে ফ্যানের বাতাস খাইয়া কো I am fifty percent relax, আরো পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে। এখন কি করতে হবে? Open the A C. তো হুজুর কি করছে? এসি ওপেন করে দিছে। আবার বলতেছে I am hundred percent relax. কারণ আরামের বেলায় বেদাত চোখে দেখো না, নবীর প্রেমের বেলায় তুমি এত বেদাত কোথায় পাও? তাতে এতে বোঝা যায় তুমি হান্ড্রেড পার্সেন্ট নবীর দুশ্মন। ঠিক না মানে?
মানে বা না মানে, নবীর সাথে বেয়াদবি করলে কি হইব জানেন? বলবো? ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। রাসূল বলেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, রাসূলকে যারা বকা দিবে, রাসূলের ইজ্জতের চাদর ধরে তারা টান দিবে, কথার দ্বারা, সাপোর্টের দ্বারা, চিন্তার দ্বারা, যেই কোনো ভাবে, আল্লাহ রাসূল বলেছেন তোমরা যদি উম্মত হও তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো। হাদিস শরীফ। আর সাহাবাই কেরামের শানে যারা গুস্তাখি করবে তাদেরকে প্রহার করো, তার মানে বাইন্দা পিটাও। আপনারে পাঁচশো টাকা দিলে বাড়ির আঙ্গি দিয়ে ড্রেন নেই, ড্রেনটা একটু ড্রেজিং করে দিলে, অথবা ছেলে বিদেশ যাওয়ার সময় বিশ পঞ্চাশ হাজার টাকা দিলে আপনি শুধু ইমান নি, আমরা চোদ্দ গোষ্ঠী বিক্রি করে আসেন। ঠিক কে বলে? এটার নাম ইসলাম নয়। ইসলাম কোনটা জানেন? হযরত ওমর একটা সেকেন্ড দেরি করে নাই, বাবার দেহ থেকে মাথাটা হালাই দিছে। এতটুকু বেয়াদবির সাহাবাইরা সহ্য করেনি। একজন ইহুদি একজন ইমানদারের বিচার হলো। বিচার করছে কি আমার নবী? এখন ইহুদি বিচার মেনে নিয়েছে বন্ধু, নামধারী মুসলমান সে বিচার মানতে পারলো না। কি করলো না? কয় আরেকজন বিচারক আছে, তার কাছে যাব। গেলেন হযরত ওমরের কাছে রে, ওমরের কাছে।